গাইস, মুই আবার এখন আগুন পাহাড় বাদ দিতেই আই পড়ছি লালাখালে। এখান বলে লালাখাল দেখতে যায়, এনে কি একেবারে স্বচ্ছ নীল পানি, নিচে পাথর, এরকম একটা কিছু এখানে। তো এখানে যাওয়ার সিস্টেমটা হলো ওই নিচের দিকে যে বোটগুলো দেখতেছেন, ওই বোটগুলো আপনার ভাড়া করতে হবে। নির্ধারিত একটা ফি আছে, এই ফিতে ভাড়া করে তারপর এই বোট দিয়ে আপনার যাইতে তো উজান, এটা তো উজান বাটির, অর্থাৎ পাহাড় থেকে নামতেছে এই পানিগুলো, যে কারণে আপনার যাইতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগতে পারে। কিন্তু যখন আবার ফিরবেন তখন তো আপনার ইঞ্জিন প্লাস এই স্রোতের একটা সহযোগিতা পাবেন, যে কারণে আসতে আপনার সময় কম লাগবে, হয়তো 35-40 মিনিটের মতো লাগবে এরকম। যাই হোক, আর বর্ষা মৌসুমে আরও বেশি পানি থাকে, কিন্তু এখন পানি কম থাকার কারণে আর একটু স্পিডটা কম চালানো লাগে। এই এখন আমরা একটা বোট নিব, এই বোট দিয়ে আমরা একদম মূল গন্তব্যে ঘুরতে যাব। আর আমাদের গাড়ি এখানে পার্কিং করা আছে, পরে আমরা আবার এসে এখান থেকে ফিরে যাব। তো সেখানে গিয়ে যদি নতুন কিছু পাই সেটাও আপনাদেরকে দেখাবো, নিশ্চয়ই সাথে থাকবেন সবাই। এটাই সেই লালাখাল, বুঝছেন? এই লালাখালে কি এখানে কিন্তু প্রচুর পরিমাণে সিলেট বালু আছে না, এগুলো দেখেন এই বোট দিয়ে সবাই এগুলো নিয়ে আসছে, দেখছেন? এখান থেকে এটা পুরাটাই আপনার এই লাল বালুর একটা, মানে দুই সাইডে পাহাড়ের মতো আর মাঝখান দিয়ে এই খাল। তবে এটা সবচেয়ে বিষয়টা হচ্ছে একেবারে মানে স্বচ্ছ নীল পানি, এই নীল পানিটাই এখানে সবচেয়ে একান্ত দেখার সবচেয়ে বড় জিনিস। তবে নাকি আমাদের মূল স্পট হচ্ছে আরও সামনে, সুতরাং আমরা যখন আরও সামনে যাব সেখানে আপনাদেরকে আরও এর চেয়ে মনোরম দৃশ্যটা দেখানোর 100% চেষ্টা করব, সাথেই থাকবেন। হলো পাহাড়ের একদম পাদদেশে, মানে দুই পাহাড়ের মাঝখান দিয়ে সরু খাল, যেটাকে আপনার কি বলে নীল পানির খাল, মানে লালার খাল। এই খাল দিয়ে আমরা যাচ্ছি, মানে যেদিকে আপনি তাকাবেন শুধু পাহাড়, আর এগুলো পাথরের পাহাড়। হ্যাঁ, আমরা ওই যে ওই পারে যা দেখতেছেন ওটা ইন্ডিয়া, আর এই পাশটা হলো আমরা বাংলাদেশে আছি। দেখেন অনেক দর্শনার্থী পর্যটক এখানে আছে। যাই হোক, আমি যতটুকু দেখতে পাই ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কুয়াশা থাকার কারণে দূরের পাহাড়গুলো আপনাদেরকে সঠিকভাবে আমি দেখাতে পারতেছি না, যেইটুকু আমার ক্যামেরায় হয় ওইটুকু। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, হ্যাঁ, আমার লাইক কমেন্ট করে আমাকে একটু উপরের দিকে যাওয়ার ব্যবস্থা করে দেন, তাইলে হয়তো আমি আরও ভালো মানের ক্যামেরা কিনে আপনাদেরকে ভালো কিছু দেখানোর ব্যবস্থা করতে পারবো। তো এর জন্য আপনাদের সহযোগিতা ছাড়া আমার পক্ষে আর কি সম্ভব না। এক পাশে ইন্ডিয়া আর এক পাশে বাংলাদেশ, আমরা এখনও বাংলাদেশেই আছি। হ্যাঁ, একদম সীমান্ত ঘেঁষে আমরা চলে এসেছি।
খুব সাবধানতার সাথেই যতটুকু দেখার দেখে আবার চলে যাব। যাই হোক, এখানের এই খালটা যা দেখতেছেন এটা পুরোটাই কিন্তু চতুর্পাশে মাটি নাই, সব পাথর আর পাথর। হ্যাঁ, এটার নিচেও নাকি পাথর। এখান থেকে ওই যে লাল বালুগুলো উত্তোলন করা হয়, যেটাকে সিলেকশন বালু বলে, এগুলো এখান থেকেই উত্তোলন করা হয়।